কথায় আছে রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়। রাজনীতি কিন্তু অনেকটা এইরকম, যুদ্ধটা রাজায় রাজায় হয় আর লড়াই করে মরি আমরা আপনারা। সেই প্রসঙ্গে আজকের এই ভিডিও। কেন আজ একটা খবর প্রকাশিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে বামেদের সঙ্গে বিজেপির নাকি জোট হতে পারে, এমনটা ইঙ্গিত রয়েছে। ঠিক কি খবর? খবরটা রয়েছে বামেদের যে রাজ্য সম্মেলন হলো, বাম থেকে বলা ভালো সিপিআইএম এর, সিপিআইএম এর যে রাজ্য সম্মেলন হলো, সেই রাজ্য সম্মেলন থেকে একটা বার্তা উঠে এলো। ঠিক তারপরেই কি বার্তা, যেখানে বলা হচ্ছে বিজেপিকে ফ্যাসিবাদী বলা যাবে না এবং মোদী সরকারকে ফ্যাসিবাদী সরকার বলা যাবে না। বিজেপি ফ্যাসিস্ট নয় এবং মোদী সরকার ফ্যাসিবাদী সরকার নয়। কিন্তু সিপিআইএম এর এমন অবস্থান কেন? সিপিআইএম তো এমনটা নয়। একদম জন্মলগ্ন থেকে, বিজেপির জন্মলগ্ন থেকে বিজেপিকে আক্রমণ করে এসেছে এই বাম পার্টি, যেখানে বারবার বিজেপিকে বলা হয়েছে একটা সাম্প্রদায়িক দল, বর্বরদের দল ইত্যাদি বলে অভিহিত করা হয়েছে। সেই সিপিআইএম কিনা শেষে জোট গড়বে বিজেপির সঙ্গে। এই প্রসঙ্গে যখন কথা বলছি, অনেক বাম সমর্থক আছেন যারা কার্যত সাপ সাপান্ত করছেন, কিন্তু একটু অপেক্ষা করতে হবে ভিডিওর শেষ পর্যন্ত, তাহলে ব্যাপারটা কিছুটা হলেও অন্তত বোঝাতে সক্ষম হব। সিপিআইএম তার কর্মীদের একটা বার্তা দিয়েছে, যে বার্তায় বলা হয়েছে বিজেপিকে ফ্যাসিস্ট শক্তি বলা যাবে না এবং মোদী সরকারকে ফ্যাসিবাদী সরকার বলা যাবে না। তাহলে কি সেটা জোটের ইঙ্গিত? যেহেতু সামনে ঠিক এক বছরের মাথায় রয়েছে রাজ্যের বিধানসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সিপিআইএম এর যে মন্তব্য বা তাদের কর্মীদের উদ্দেশ্যে যে বার্তা, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু অনেকে বলবেন শেষকালে সিপিআইএম বিজেপির জোট গড়ে দিলেন আপনারা, আপনারা তো বিভ্রান্তি ছড়াচ্ছেন। কিন্তু আসলে ব্যাপারটা কি তাই? অনেকগুলো তথ্য রয়েছে, সেই তথ্যের বিশ্লেষণ নিশ্চয়ই একটু পরে করব, কিন্তু তার আগে কংগ্রেস সম্পর্কিত কয়েকটা কথা বলা ভালো। কংগ্রেস, যার সঙ্গে বামেরা অর্থাৎ সিপিআইএম জোট গড়েছিল গত কয়েকটা নির্বাচনে, জোট সেই অর্থে যদি বলা যায় আসন সমঝোতা, সেটাও মানে যেখানে সিপিআইএম প্রার্থী দিয়েছে সেখানে কংগ্রেস দেয়নি, আবার যেখানে কংগ্রেস দিয়েছে সেখানে সিপিআইএম দেয়নি। একেবারে সাম্প্রতিকতম তথ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন সিপিআইএম এবং কংগ্রেস জোট গড়ে লড়ল তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে এই রাজ্যে। সেখানে কি দেখা গেল? অধীর চৌধুরী লড়লেন বহরমপুর থেকে এবং তার পাশেই মুর্শিদাবাদ কেন্দ্র থেকে লড়লেন মোহাম্মদ সেলিম, যিনি তার আগে অর্থাৎ দু হাজার একুশ সালের নির্বাচনে লড়েছিলেন চণ্ডীতলা থেকে, অর্থাৎ হুগলির চণ্ডীতলা আসন থেকে। কোন রাজনীতি এর পিছনে রয়েছে? একটাই, জেতার লক্ষ্য, বাম রাজনীতিকে প্রাসঙ্গিক করে তোলা এবং সিপিআইএম এর একজন সাংসদ বা বিধায়ককে যথাক্রমে লোকসভা এবং বিধানসভায় পাঠানো, এটাই ছিল লক্ষ্য। কিন্তু মোহাম্মদ সেলিম নিজে কেন? যাই হোক, সেই প্রসঙ্গে অন্য কথা পরে বলা যাবে। ভোট স্ট্যাটিস্টিক্স কি ছিল?
চণ্ডীতলা কেন্দ্রে অনেকাংশে মুসলিম অধ্যুষিত কেন্দ্র বলা চলে এবং সেখানে কিন্তু যাদের সঙ্গে দু হাজার একুশ সালের নির্বাচনের আগে একটা জোট তৈরি হয়েছিল, সেই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর দল আইএসএফ, তাদের একটা প্রচ্ছন্ন এবং ভালো রকম সমর্থন ছিল, তাই গিয়েছিলেন মোহাম্মদ সেলিম। অন্যদিকে যদি আপনারা দেখেন মুর্শিদাবাদ কেন্দ্র, বহরমপুর, বহরমপুরের টাইগার বলা হয় অধীর চৌধুরীকে, তিনি লড়বেন এবং তিনি জিতবেন, সিপিআইএম এর ভোটটা তাকে জিততে সুবিধা দেবে, এটাই ছিল অঙ্ক। পাশাপাশি মোহাম্মদ সেলিম লড়তে গেছিলেন মুর্শিদাবাদ কেন্দ্র থেকে, যেখানে তার প্রিভিয়াস ইলেকশনসের ভোটগুলো যদি মেলানো যায় তাহলে কিন্তু আহ তৃণমূল বিরোধী যে দল ওখানে দাঁড়াবে, অর্থাৎ সিপিআইএম হোক বা কংগ্রেস, দাঁড়িয়েছিলেন যদিও মোহাম্মদ সেলিম সিপিআইএম প্রার্থী, কংগ্রেস সমর্থিত, তার কিন্তু জেতার একটা সম্ভাবনা ছিল। প্রথম কয়েক রাউন্ড কিন্তু এগিয়েও ছিলেন মোহাম্মদ সেলিম, যদিও শেষ রক্ষা হয়নি, সে প্রসঙ্গ আলাদা। তাহলে কংগ্রেসের সঙ্গে জোটটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছিল। এবার আসি কংগ্রেসের সঙ্গে জোট, এই কথাটা হঠাৎ করে বিজেপির সঙ্গে জোট হতে পারে এর সঙ্গে তুলনায় কেন আনা হচ্ছে? কারণটা হলো কংগ্রেসের সঙ্গে জোট গড়ার সপক্ষে সিপিআইএম এর নেতৃত্ব তার কর্মীদের উদ্দেশ্যে যে বার্তাটা দিয়েছিল, বলা যায় হুইসপারিং ক্যাম্পেন, সেখানে বলা হয়েছিল যে কংগ্রেস থেকে যারা সমাজ বিরোধী টাইপের লোকজন বা এই ধরনের যারা মানব কল্যাণের পরিপন্থী নেতা যারা আছেন, তারা কিন্তু চলে গিয়েছেন তৃণমূলে। অর্থাৎ কংগ্রেস এই মুহূর্তে ক্লিন, আগের কংগ্রেস এখন আর নেই, কংগ্রেস বদলে গিয়েছে। তাই তাদের সঙ্গে একসঙ্গে এই রাজ্যকে বাঁচানোর লড়াই, যেখানে তৃণমূলের কোনো স্থান নেই, তৃণমূলকে হারাতে হবে, এটা হচ্ছে প্রাথমিক এজেন্ডা। তাই কংগ্রেসের সঙ্গে জোট। কিন্তু ঘটনাচক্রে তৃণমূলের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই সালে, তৃণমূল ক্ষমতায় আসে দু হাজার এগারো সালে এবং তাৎপর্যপূর্ণ বিষয় দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট গড়েই ক্ষমতায় আসে। ঠিক তার পাঁচ বছর পর যখন বামেদের ভরাডুবি ঘটল, তৃণমূল ক্ষমতায় এলো, দু হাজার ষোলো সালে হঠাৎ মনে হলো কংগ্রেসের সঙ্গে একটা জোট গড়া যাক। তার আগে উনিশশো আটানব্বই সালে তৃণমূল তৈরি হয়েছে কংগ্রেস ভেঙেই, দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় এসেছে কংগ্রেসের হাত ধরে। তার মাঝখানে এতগুলো নির্বাচন চলে গিয়েছে, কিন্তু কখনো সিপিআইএম বা বামেদের মনেই হয়নি যে কংগ্রেসটা ক্লিন হয়ে গিয়েছে। মনে হলো প্রথমবার পরাজিত হওয়ার পর দু হাজার ষোলো সালে, অর্থাৎ সিপিআইএম কংগ্রেসের হাত ধরতে পারে, যেটা অলিক কল্পনাতেও ছিল না কারো, সেটা কিন্তু সম্ভব হলো। তো যাই হোক, হাত ধরা হলো, কিন্তু হাত ধরে শেষ রক্ষা হলো কি? জোট গড়ার পর সিপিআইএম পেল সাতাশটি আসন এবং কংগ্রেস পেল চুয়াল্লিশটা আসন।
মোটের ওপর লাভ হলো কংগ্রেসের। বহুদিন পর রাজ্যের বিরোধী দলনেতার পদ পেল কংগ্রেস এবং বিরোধী দলনেতা হলেন আব্দুল মান্নান। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন গেল, এরপর কিন্তু শুরু হলো বাম থেকে রামের যাত্রা। যদিও সিপিআইএম এর কোনো নেতা, কোনো নেতৃত্ব এই কথা কখনো স্বীকার করেননি যে বামেদের ভোট চলে গিয়েছে বিজেপির বাক্সে, অর্থাৎ বাম যে বিপুল জনসমর্থন, সেই সমর্থনটা পুরোপুরি শিফট করেছে বিজেপিতে এবং তারা চাইছে একটা ক্লিন ভাবে যদি কোনোভাবে নরেন্দ্র মোদীর সহায়তায়, নরেন্দ্র মোদীর হাত ধরে তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে সরানো যায়। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন তৃণমূল পেয়েছিল দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট, আসন পেয়েছিল দুশো এগারোটা, রাজ্যে দ্বিতীয়বার ক্ষমতায় এসেছিল। অপরপক্ষে বাম এবং কংগ্রেস প্রথমবার জোট গড়ে লড়ল। যথারীতি যেটা বললাম যে বিরোধী দলনেতা হলেন বহুদিন পর কংগ্রেসের কেউ আব্দুল মান্নান, চুয়াল্লিশটা আসন পেল কংগ্রেস, কিন্তু ভোটের নিরিখে বামেরা অনেকটাই ভোট পেয়েছিল, স্বাভাবিকভাবেই কংগ্রেসের থেকে বেশি ভোট পাবে, সেটাই হয়েছিল। বাম কংগ্রেসের মিলিত ভোট ছিল দু কোটি দশ লক্ষ, আর সিপিআইএম আসন পেয়েছিল সাতাশটি। এইবার দেখা যাক দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের যাত্রা। দু হাজার ষোলো সালে এই কংগ্রেসের হাত ধরার ফলে এবং বিভিন্ন কারণগুলোকে মাথায় রেখে বাম সমর্থকদের একটা বিরাট অংশ, কম বেশি সত্তর শতাংশ সমর্থক সমর্থন করতে শুরু করেন পদ্মফুল শিবিরকে, অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে। রাজ্যে কার্যত পালাবদল, ক্ষমতায় চলে আসে বিজেপি আঠেরোটা আসন নিয়ে। ঠিক কি ভোট সংখ্যাটা ছিল? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল দু কোটি সাতচল্লিশ লাখ ভোট, আসন পেয়েছিল বাইশটি। সেখানে বাম কংগ্রেস জোট পেয়েছিল মাত্র আটষট্টি লাখ ভোট, যার মধ্যে সিপিআইএম পেয়েছিল পঁয়ত্রিশ লাখ, সিপিআইএম তথা বাম দলগুলো মিলে পেয়েছিল পঁয়ত্রিশ লাখ ভোট, এবং কংগ্রেস দুটো আসন পেলেও বামেরা কোনো আসন পায়নি, শূন্য, একেবারে শূন্য ছিল। ভোট ডিফারেন্স কতটা? মাত্র দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ, তিন বছরের গ্যাপে ভোট কমে গিয়েছিল দু কোটি দশ লক্ষ থেকে আটষট্টি লক্ষে। এবং বিজেপি দু হাজার উনিশ সালে বিজেপি যে ভোট পেয়েছিল সেই ভোটটা মারাত্মক, দু কোটি তিরিশ লাখ বিজেপির যা ভোট ছিল ছিল, এবং বাম থেকে একটা বিপুল অংশের ভোট, প্রায় সত্তর থেকে আশি শতাংশ ভোট ভেঙে চলে গিয়েছিল বিজেপির বাক্সে, যেটা হঠাৎ মনে হয়েছিল যে একটা সুইং, হয়তো নরেন্দ্র মোদী ঝড়, এটা ফিরে আসবে, কিন্তু সেটা আর ফেরত আসেনি। বামেরা ধীরে ধীরে আরো ক্ষয়িষ্ণু হয়েছে, কংগ্রেস তো হয়েছে বটেই। এর পরের নির্বাচন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কি তৃণমূল দু কোটি উনপঞ্চাশ লক্ষ ভোট পেল এবং আসন পেল দুশো পনেরোটি, বিজেপি পেল দু কোটি উনত্রিশ লাখ ভোট। অর্থাৎ বিজেপির যে কনসিস্টেন্সি সেটা যদি আপনারা লক্ষ্য রাখেন যে দু হাজার উনিশ লোকসভায় বিজেপি প্রথমবার রাজ্যে ঝড় তুলল, ভোট পেল দু কোটি তিরিশ লাখ, এবং দু হাজার একুশ বিধানসভায় পেল দু কোটি উনত্রিশ লাখ, অর্থাৎ এক লক্ষ ভোট কম পেল। অনেকে বলবেন ভোটার সংযোজন হয়, কিন্তু সেই সংযোজন এতটা হতে পারে না যে সংখ্যাটা কোটিকে হেরফের করে দেয়। যাই হোক, সিপিআইএম এর ভোট কিন্তু তখনও ছিল, সিপিআইএম কংগ্রেস সব মিলে ষাট লাখ মোট ভোট পায়, যদিও কোনো আসন মেলেনি। অর্থাৎ যে ভোটটা দু হাজার উনিশ সালের লোকসভায় আটষট্টি লাখ ছিল, সেখান থেকে কমে ষাট লাখ হলো বাম কংগ্রেস জোটের ভোট। যদি এর মধ্যে আমি জানি না সিপিআইএম আলাদাভাবে কত ভোট পেয়েছিল। এরপর লাস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নির্বাচন, যেখানে দেখা গেল তৃণমূল পেল দু কোটি পঁচাত্তর লাখ ভোট এই পশ্চিমবঙ্গ থেকে, আসন পেল উনত্রিশটা, বিজেপি পেল দু কোটি তেত্রিশ লাখ ভোট, আসন পেল বারোটা, সিপিআইএম পেল চৌত্রিশ লাখ ভোট এবং আসন পেল শূন্য। অর্থাৎ যদি আপনারা একটু গ্রাফটা লক্ষ্য করেন, দু হাজার ষোলো সালের বিধানসভা তৃণমূল দু কোটি পঁয়তাল্লিশ লাখ, দু হাজার উনিশ লোকসভা তৃণমূল দু কোটি সাতচল্লিশ লাখ, দু হাজার একুশ বিধানসভা তৃণমূল দু কোটি উনপঞ্চাশ লাখ, দু হাজার চব্বিশ লোকসভা তৃণমূল দু কোটি পঁচাত্তর লাখ। অর্থাৎ ভোটারদের একটা কনসিস্টেন্সি রয়েছে তৃণমূলের প্রতি। অন্যদিকে যদি পাশাপাশি কংগ্রেস বামের জোটকে রাখেন, তাহলে দেখবেন দু হাজার ষোলো সালে বাম কংগ্রেসের ভোটটা যেটা ছিল দু কোটি দশ লাখ, পরে সেই ভোটটা নেমে এলো আটষট্টি লাখ, অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দু হাজার একুশে সেটা নামলো ষাট লাখ এবং দু হাজার চব্বিশে চৌত্রিশ লাখ। অর্থাৎ দু হাজার ছাব্বিশ নির্বাচন অস্তিত্ব রক্ষার লড়াই। বামেদের যে বিরাট ভোট ব্যাংক ভেঙে চলে গিয়েছিল বিজেপির দিকে, সেই ভোট ব্যাংক কিন্তু আর কানা অংশে অর্থাৎ সিকি ভাগও ফেরত আসেনি। যেটা গিয়েছিল সেটা স্ট্যান্ড বাই থেকে গিয়েছে, সেটা হতে পারে বিজেপির নেতা এখন শুভেন্দু অধিকারী, অথবা যারা তৃণমূল থেকে গিয়ে নেতা হয়ে রয়েছেন, বড় বড় পোস্টে রয়েছেন, তাদেরকে তারা হয়তো কোনো চায়ের দোকানে বসে আড্ডা দিতে দিতে অপমান করতে পারেন, কিন্তু মনের মধ্যে একটা জিনিস রয়েছে যে বিজেপি পারে এই রাজ্য থেকে হয়তো তৃণমূলের একটা মানে তৃণমূলকে সরিয়ে নতুন করে একটা পরিবর্তন ঘটাতে, বামেরা আর পারে না। এই জায়গাটা কিন্তু দু হাজার উনিশ সাল থেকে দু হাজার পঁচিশ এই মুহূর্তে, অর্থাৎ ছ বছর হয়ে গেছে, তার কোনো রকম পরিবর্তন ঘটেনি। এবার আসি বাম বিজেপি বা CPIM BJP জোট প্রসঙ্গে। কিছু তথ্য আপনাদের দেব, আপনারা দেখতে পারেন। সাতই নভেম্বর দু হাজার বাইশ ইন্ডিয়ান এক্সপ্রেস তার প্রতিবেদনে লিখছে, শুভেন্দুর গড়ে বামেদের সঙ্গে হাত মিলিয়ে বাজিমাত বিজেপির, তৃণমূলকে রুখতে সমবায় কৃষি সমিতির ভোটে জোট বাঁধে বাম বিজেপি, আর তাতেই কেল্লা ফতে। তেষট্টি আসনের সবকটা আসনে জয়ী বাম বিজেপি জোট, কোট আনকোট বাম বিজেপি জোট দু হাজার বাইশ সালের সাতই নভেম্বর। পাশাপাশি আটই নভেম্বর ওই একই খবর উদ্ধৃত করে আজ তক লেখে, পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের বহরমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে শাসক দলকে কোণঠাসা করতে হাত মেলায় বাম এবং বিজেপি, তাতেই কেল্লাফতে জিতে যায় বাম বিজেপি জোট। মোট তেষট্টি আসনের মধ্যে তেষট্টিটি আসনই পায় বাম বিজেপি জোট। এরপর কুড়ি নভেম্বর দু হাজার বাইশ আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন, যেখানে যার শীর্ষক কি ছিল, মহিষাদলে ধরাশায়ী হলো নন্দকুমার মডেল। অর্থাৎ এর আগে যেটা বললাম ওই নন্দকুমার মডেল ধরাশায়ী হলো মহিষাদলে। কিন্তু মূল খবরটা কি? মূল খবর সমবায় ভোটে হার, সমবায় ভোটে তৃণমূলের কাছে হার বাম বিজেপি জোটের। কোন সমর্থক যারা এই মুহূর্তে দেখছেন তাদের যদি মনে হয় এই তথ্যে কোথাও ভুল আছে, তারা আনন্দবাজার আর্কাইভ দেখতে পারেন। আমি আমাদের কোনো প্রতিবেদনের উল্লেখ এখানে ইচ্ছা করে করিনি। দু হাজার বাইশ সালের কুড়ি নভেম্বর আনন্দবাজারের প্রতিবেদন, যার শীর্ষক মহিষাদলে ধরাশায়ী নন্দকুমার মডেল, সমবায় ভোটে তৃণমূলের কাছে হার বাম বিজেপি জোটের। যেখানে প্রতিবেদনের শুরুতেই লেখা রয়েছে, মহিষাদলের কেশবপুর জলপাই রাধাকৃষ্ণ কৃষি সমবায় সমিতির নির্বাচনে বড়সড় ধাক্কা খেলেন বাম বিজেপি জোট প্রার্থীরা। ছিয়াত্তর আসনের সমবায়ের ভোটে আটষট্টিটি আসনে জয়ী হয়েছে তৃণমূল, আটটি আসনে জিতেছেন বিজেপি ও সিপিআই এর জোট প্রার্থীরা। তিন এপ্রিল দু হাজার তেইশ। তবে এটা বলার আগে বলবো, যেহেতু এখানে সিপিআই ছিল, সিপিআইএম সমর্থকদের অতটা আনন্দ পাওয়ার বিষয় নেই, কারণ সিপিআই, সিপিআইএম, এফবি বা যে সমস্ত আরএসপি যারা রয়েছেন তারা কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ফ্রন্টের আওতায় লড়েন, যার চেয়ারম্যান বিমান বসু, ফ্রন্টটার নাম বাম ফ্রন্ট। তিন এপ্রিল দু হাজার তেইশ এবিপি আনন্দের প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে উত্তর দিনাজপুর, একেবারে মানে মেদিনীপুর চলে গেল, এরপরে উত্তর দিনাজপুর সমবায় সমিতির নির্বাচনে বাম কংগ্রেস ও বিজেপি সমর্থিত ঐক্যমঞ্চের জয় জয়কার। আবার এখানে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপি, অর্থাৎ বাম কংগ্রেস বিজেপি একটা ত্রিশঙ্কু, কি এজেন্ডা একটাই, তৃণমূলকে হারাতে হবে। নটা আসনের মধ্যে নটাতেই জয়ী বাম বিজেপি কংগ্রেস জোট, ধরাশায়ী তৃণমূল, একটিও আসন পায়নি তারা। তিন এপ্রিল দু হাজার তেইশ এবিপি আনন্দের প্রতিবেদন। এরপর একদম সাম্প্রতিক, অর্থাৎ ঠিক এক বছর আগে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বর্তমানের প্রতিবেদন, যার শীর্ষক ছিল নন্দকুমার সমবায় ভোটে তৃণমূলের কাছে পর্যদস্ত রাম বাম, অর্থাৎ বাম এবং বিজেপি, অর্থাৎ সিপিআইএম বিজেপি বা অন্যান্য বাম দল বিজেপি। প্রতিবেদনে লেখা রয়েছে, সমবায় বাঁচাও সমিতি গড়ে প্রচারে নেমেছিল বাম বিজেপি অর্থাৎ বিরোধী জোট। বর্দা গোদার কৃষ্ণ স্মৃতি বিদ্যানিকেতনে ভোট হয়, ওই ভোটে তৃণমূল কংগ্রেস তিরিশটি এবং বিরোধী জোট তেরোটি আসনে জয়ী হয়। এরপরে বিষয়টা কি খুব পরিষ্কার নয়? অর্থাৎ এই কথাটা নিয়ে যদি কথা বলা যায় যে অদূর ভবিষ্যতে এই রাজ্যে সিপিআইএম বা বামেরা তাদের অস্তিত্ব রক্ষার্থে তাদের ভোটাররা যে পথে ধাবমান, খানিকটা সেই পথে একটু ঘুরিয়ে ধাবমান হতে পারেন। অর্থাৎ বাম বিজেপির জোট অদূর ভবিষ্যতে দেখা যেতে পারে? কারণ দিনের শেষে তো ক্ষমতা পাওয়ার লড়াই, ক্ষমতার চেয়ার চেয়ার, কারণ দিনের শেষে তো ক্ষমতা পাওয়ার লড়াই, ক্ষমতার চেয়ারে বসার লড়াই। না হলে মুর্শিদাবাদ কেন্দ্রে, অর্থাৎ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কি কোনো প্রার্থী ছিলেন না, কোনো মানুষ ছিলেন না যিনি লাল ঝান্ডায় বিশ্বাসী হয়ে লড়তেন? একটা সময় খুব ছোটবেলা, তখন বামেদের একদম যেটাকে বলা যায় বামেদের রামরাজত্ব, সেই সময় থেকে দেখা যে সিপিআইএম শুধু সিম্বলে জিতত, কাস্তে হাতুড়ি তারা এখানেই শেষ। যখন দক্ষিণপন্থী দলের কোথাও দেখা যেত যে ছবি ব্যবহার করা হয়েছে, তাকে কিন্তু কটাক্ষ করতেন সিপিআইএম নেতারা। এই মোহাম্মদ সেলিমের একটা ছবি নিয়ে কম বিতর্ক হয়নি। কলকাতা উত্তর কেন্দ্রে পার্লামেন্টে ভাষণ দেওয়ার একটা ছবি কিন্তু ফ্লেক্স বানিয়ে টাঙানো হয়েছিল, আর সেটা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় বামেরাও একই পথে হাঁটলো, অর্থাৎ ছবির ব্যবহার। এইভাবে পরিবর্তনশীল বাম, পরিবর্তনশীল সিপিআইএম, খুব স্বাভাবিকভাবেই একটা সমাজের পরিবর্তন হয়, একটা সমাজ ধীরে ধীরে সংস্কারের দিকে এগিয়ে যায়, তেমন ভাবেই মানুষকে নিয়ে চলতে হয়। জ্যোতি বসুর সেই বিখ্যাত উক্তি, মানুষ ইতিহাস গড়েন, অর্থাৎ যে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতে করতে সিপিআইএম এর বহু কর্মী সমর্থক প্রাণ দিয়েছেন, অনেক জায়গায় কিন্তু বহুভাবে তারা কংগ্রেস যখন ক্ষমতায় ছিল সেই সময় মার খেয়েছেন, মৃত্যুবরণ করেছেন, সেই কংগ্রেসের সঙ্গে একটা সময় জোট হলো। কর্মীরা মানতে পারুন না পারুন, কর্মীরা কিন্তু একটা রেজিমেন্টেড দলের সদস্য, তারা পার্টি লাইন মেনে নিয়েছিলেন। সেই জোট সাকসেসফুল হলো না। কিছুদিন আগে সেই জোট বোধ হয়, কোট আনকোট বলছি, বোধ হয় আর নেই। এখন তাহলে কি বিজেপি সিপিআইএম এর ভবিষ্যৎ, অর্থাৎ বিজেপির সঙ্গে যেমনভাবে সমবায় সমিতিগুলোকে দখল করার জন্য নিচু স্তরে বাম কর্মী সমর্থকরা জোট গড়ে জয়ী হয়েছেন বা কোথাও পরাজিত হয়েছেন, কিন্তু জয় তো পেয়েছেন, তাহলে কি অদূর ভবিষ্যতে সিপিআইএম বা বামেরা একদম লিখিত জোট গড়বেন বিজেপির সঙ্গে, নাকি এমনটা হবে খানিকটা আসন সমঝোতার মতো? তাহলে কি জোট হবে না আসন সমঝোতা? যেটা হবে দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের মাস কয়েক আগে। ততক্ষণ পর্যন্ত নানাবিধ খবর আর ভোটের খবরে আমাদের নজর থাকবে এবং অবশ্যই আমরা যেমনটা করে থাকি ওপিনিয়ন পোল কয়েকটা ফেজে, তিনটে ফেজে মোট ওপিনিয়ন পোল, সেটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে প্রথম ফেজের। সেই সমীক্ষা রিপোর্ট যখন আসবে আপনাদের সামনে নিয়ে আসবো আমি অর্ক। আর আপনারা এতক্ষণ দেখলেন Najarbandi, নজরে রাখুন Najarbandi.